ইভিনিং, শুভ সন্ধ্যা। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু। কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন? সকালে রিডিং দিতে পারিনি, শরীরটা খুব একটা ভালো ছিল না, তার দরুন। তো আমি জানি তোমরা অপেক্ষা করেছিলে, তো সে কারণে আমি বলি সবসময়, যদি আমার সেরকম কোনো প্রবলেম থাকে তো আমি ডেফিনেটলি কমিউনিটি পোস্টে পোস্ট করে দেবো যে আমি ভিডিও দিতে পারছি কি পারছি না, পারছি না হলেই পোস্ট করবো, ঠিক আছে? তো চলো দেখে নেবো আজকের কারেন্ট এনার্জি তোমার পার্সনকে নিয়ে। অ্যাট প্রেজেন্ট রাইট now তুমি যে মানুষটাকে নিয়ে রিডিংটি দেখতে এসো তার সাথে ডেফিনেটলি নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা কিংবা অন অফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যদি গিয়ে থাকো, পঁচিশে আগস্টের কারেন্ট এনার্জিতে দেখবো। আজকে পঁচিশ, আজকে সাতের প্রভাব খুব বেশি, পঁচিশ, পঁচিশে আগস্ট নাম্বার আট আর হচ্ছে দু হাজার পঁচিশ। তো দেখে নেবো পঁচিশ পঁচিশে তোমার পার্সন কী রকম মাইন্ড নিয়ে রয়েছে। তো চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার কাছের মানুষের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now কি কি চলছে তার মন মস্তিষ্কে ইউনিভার্স জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. আমার যে বন্ধুরা no contact and on off সিচুয়েশনে রয়েছে তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now কি, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে ইউনিভার্স জানতে চাই। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো চ্যানেলটিকে লাইক করো। লাইক করা মানে কি, আমি রিডিংটিকে অ্যাকসেপ্ট করলাম, এনার্জিটিকে অ্যাকসেপ্ট করলাম। ক্লেম করো, কমেন্ট সেকশনে ইউনিভার্সকে thank you লিখতে ভুলো না। এবং যারা ফার্স্ট টাইম দেখছো প্লিজ কাইন্ডলি একটাই রিকোয়েস্ট যে দিদির একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ ভাই এবং বোনেরা যারা আছো, দাদা দিদিরা যারা আছো, ডেলি ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করো না। সাবস্ক্রাইব করা থাকলে নোটিফিকেশনটি ডিরেক্ট তোমার মোবাইলে চলে যাবে, তাই প্রপারলি সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। চলো এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে কি চলছে জেনে নেওয়া যাক। Oh my god, oh my god, oh my god, Ace of Pentacles, five of Wands এর এনার্জি। এই ব্যক্তি কি চায়? এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে? এই ব্যক্তি কি চায়? এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে? Please divine angel, divine universe help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide, please help করুন ও গাইড করুন। এই ব্যক্তি স্টেবিলিটি চায়, স্টেবিলিটি চায় এই ব্যক্তি। দেখো এবার বলবো এই প্রশ্নে যে দিদি এই ব্যক্তি কি, ব্যক্তির সাথে আমার যে পরিমাণ, যার জন্য রিডিং দেখছো সে ছেলে কিংবা মেয়ে যে কেউ হতে পারে, জেন্ডার ম্যাটার করে না। তোমরা ইভেনচুয়ালি সেও জানো যে এই ব্যক্তির জন্য তোমরা অনেক ওয়েট করেছো, এই ব্যক্তির দিক থেকে কখনো তোমরা কমিটেড রিলেশনশিপ যেটা হয় না, কমিটমেন্ট যেটা বা স্থায়িত্ব যেটা, সেটা কখনো ফিল করতে পারোনি। তোমরা তোমাদের দিক থেকে এই সম্পর্কে অনেক এফর্ট দিয়েছো, অনেক কষ্ট সহ্য করেছো, ঘাত প্রতিঘাত দেখেছো, পারিবারিক অশান্তি সহ্য করেছো, সমস্ত রকম ওঠা পড়ার মধ্যে দিয়ে রিলেশনশিপটাতে তুমি একটা চেষ্টা চালিয়ে গেছো সবসময়। কিন্তু দেখেছো যে পার্সনের পার্সন স্টেবল নয়, যার জন্য তুমি লড়াই করছো সেই ব্যক্তি যদি স্টেবল না থাকে তাহলে আমি লড়াইটা কার জন্য লড়বো? সেটাই তো, আমি তোমার জন্য লড়ছি, কিন্তু তুমি নিজেই জানো না কাল তুমি কি করবে, তাহলে আমার লড়াইটা কার জন্য? তো সেই জায়গায় তুমি জানো যে তোমার ব্যক্তি তোমার সাথে ভালোবাসার সম্পর্ক থাকা সত্ত্বেও তোমার সাথে লাভার্সের কার্ড, হ্যাঁ, এখানে ভালোবাসার সম্পর্ক থাকা সত্ত্বেও তোমার মনে হতে পারে এই মানুষটার সাথে আমার এত কি সম্পর্ক থাকতে পারে যাতে এত কিছুর পরেও আমি মানুষটাকে ভুলতে পারছি না, এত কিছুর পরেও মানুষটাকে রিলিট করতে পারছি না। এটা তোমার পার্সোনাল এনার্জিতেও চলছে, সেম এনার্জি, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সনও কিন্তু ফিল করছে কোথাও না কোথাও যে যে পরিস্থিতির মধ্যে পার্সন ব্যালেন্স করে চলার চেষ্টা করছিল সেই ব্যালেন্স থেকে বেরোতে চায়। কারণ এই ব্যক্তি মেবি ফ্যামিলির কারণে হোক, বন্ধু বান্ধবের কোনো কারণে হোক, কোনো থার্ড পার্সনের কারণে হোক, কোনো না কোনোভাবে এই ব্যক্তি দু দু নৌকায় পা রেখে চলছিল, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে এই সম্পর্কটা নিয়ে প্রেম ভালোবাসা সম্পর্ক নিয়ে তোমাদের দুজনেরই এমন কিছু সিচুয়েশন দেখতে হয়েছে যেখানে তুমি তোমার জায়গা থেকে মনে করেছো আমি তো আমার জায়গা ঠিকই ছিলাম, তোমার পার্সন এখন হয়ে গেছে যেটা সিচুয়েশন ছিল যেখানে মনে হয়েছে যে না আমি থার্ড পার্টিকেও ছাড়তে পারছি না, আমি তোমাকেও ছাড়তে পারছি না, এখন এমন একটা স্টেজে এসেছে যে না কাউকে না কাউকে ছাড়তে হবে আমাকে এগোতে গেলে, আমি দু নৌকায় পা রেখে চলতে কখনোই পারি না, এরকম একটা সিচুয়েশন। সে ব্যক্তি তোমাকেই ছাড়ুক কি তৃতীয় ব্যক্তিকেই ছাড়ুক, কাউকে না কাউকে ছেড়ে সেই ব্যক্তি নতুনভাবে এগোনোর কথা ডেফিনেটলি চিন্তা ভাবনা করছে। কারণ এই যে দু নৌকায় পা রেখে চলা, টু অফ মাইন্ড নিয়ে চলা, এটা এই ব্যক্তিকে না মেন্টালি পিস দিচ্ছে না তোমাদের সম্পর্কে থাকে, তোমরা এই সম্পর্কে মেন্টালি পিস পেয়েছো। এই ব্যক্তি সবসময় নিজেকে ভীষণ স্টাক ফিল করে যে আমি কি করব, আমি কিছু বুঝতে পারছি না, না একে ছাড়তে পারছি না ওকে ছাড়তে পারছি না, ফ্যামিলিকে অগ্রাহ্য করতে পারছি না, আমার আমার পার্টনারকে আমি ভুলে যেতে পারছি, কোনো কিছুই পারছে না। তোমার পার্সন অ্যাকচুয়ালি নিজের সাথে নিজের লড়াই করছে, যেখান থেকে তোমার পার্সন টোটালি ক্লেম করে ফোর অফ সোয়ার্ডস এর এনার্জিকে, মেন্টালি পিস, নিজের মতন থাকা। Knight of cups, knight of cups রিভার্সটা এসছে কারণ এই পরিস্থিতির থেকে তোমার পার্টনার কোনো না কোনো সিচুয়েশন নয় ইস্পার নয় ইস্পার দেখতে পাচ্ছি, ঠিক আছে? কারণ এইখানে তোমার ব্যক্তি অনেকের ক্ষেত্রে এটাকেও ইন্ডিকেট করে রিইউনিয়ন, অনেকের ক্ষেত্রে এটাকেও ইন্ডিকেট করে যে তোমার পার্সন এই কনফিউশন থেকে বেরোতে চায়। এবার তোমাদের মধ্যে মনে হবে যে আমার ক্ষেত্রে কি ইন্ডিকেট করছে দিদি, এবার তোমার সিচুয়েশনের উপর ডিপেন্ড করে, বুঝতে পেরেছো? কারণ তোমার রিলেশনশিপটা কেমন বা কোন স্টেজে দাঁড়িয়ে আছে তোমার থেকে ভালো কেউ জানে না।
সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে এই ব্যক্তির সাথে তোমাদের ভালোবাসার সম্পর্কের মধ্যে যদি লোকের ইন্টারফিয়ারেন্স অনেক বেশি থাকে, সেই ডাউট থেকেও তোমার পার্টনার বেরোবে ধীরে ধীরে। যে লোকে কে কি বলছে, কে কি করছে, এটা শুনে তোমাদের মধ্যে যেতে হয় না যে সম্পর্ক ঠিক করার থেকে সম্পর্ককে নষ্ট করেছে অনেক কেউ। তো সেই জায়গাটা তোমাদের, তোমার এবং তোমার কাছের মানুষের মধ্যে ভালোবাসা ছিল, যেখানে তুমিও হয়তো হোল্ড করে আছো সে তোমার জীবনে কাম ব্যাক কবে করবে, বা তুমিও স্টাক, তুমিও বেরোতে পারছো না, তোমার মনে হচ্ছে সেই মানুষটা আমার জীবনে কবে ফিরে আসবে, কবে কাম ব্যাক করবে, কবে আমাদের মধ্যে আবার সবকিছু আগের মতন ঠিকঠাক হবে। নাইট অফ কাপস রিভার্সড হলো, নাইট অফ কাপ ইন্ডিকেট করে, এটা বেরিয়ে আসাকে ইন্ডিকেট করে, কোনো সিচুয়েশন থেকে বেরিয়ে আসা, এবং বেরিয়ে আসা অ্যান্ড এস অফ পেন্টাকেলসকে ইন্ডিকেট করছে, নিউ বিগিনিংকে ইন্ডিকেট করছে। দেখো আমি একটা কথা বলি, খুব বলবো, সবসময় বলবো, আমি রিডিং শুনতে ভালো লাগে, রিডিং শুনছো that's enough, এর বাইরে এক্সপেকটেশন রাখবে না যে দিদি ইউটিউবে দেখে, ইউটিউব রিডিং আমি শুনলাম যে আমার পার্টনার কাম ব্যাক করবে, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি এরকমভাবে হোল্ড করে বসে রয়েছো, কবে ফিরবে কবে ফিরবে, ফোন করছে না কেন, কল করছে না কেন, ইউটিউব ভিডিওতে শুনেছি, এরকম এক্সপেকটেশন রাখবে না। শুধু এতটুকু আমি শুনতে চাই তোমাদের মুখ থেকে যে দিদি রিডিং শুনতে ভালো লাগে, that's enough, তাই রিডিংটা শুনি, কোনো প্রত্যাশা রেখে রিডিং শুনি না। এ যারা এরকম মাইন্ডসেট তৈরি করে রিডিং দেখো, তাদের জীবনে সত্যিই ভাবো, বিশ্বাস করো, আমি কাট ছুঁয়ে বলছি, জীবনে কোনোদিন নেগেটিভিটি আসবে না তোমাদের, কারণ তোমাদের কোনো কিছুর এক্সপেকটেশন নেই। তো তোমার রিডিং দেখতে ভালো লাগছে, তুমি রিডিং দেখছো, বা এনার্জি চেক করতে ইচ্ছা করছে, পার্টনারে কি চলছে, মেলে রেজোনেট করে তো কন্টিনিউ করছো, যে এক্সপেকটেশন থাকছে না যে না আমার পার্টনার এই তো আজকে দিদি ইউটিউব ভিডিওতে বলেছে কন্ট্যাক্ট করবে, কমিটমেন্ট দেবে, কিন্তু কালকে হয়ে গেল ফোন করলো না, এরকম না। একটা মানে কি বলবো, এই জিনিসটা যেন না হয়। আমি একটাই কথা বলি, ব্যালেন্স করে চলার চেষ্টা করো, কারণ তুমিও জানো, তুমিও খুব ভালো করে জানো যে তোমাদের সম্পর্কের মধ্যে হার্টব্রেক সিচুয়েশনটা হয়েছে লোকের ইন্টারফিয়ারেন্সের কারণে প্রচন্ড। তুমি যদি একে বললে আমার প্রবলেমটা সলভ হবে, ওর বাড়ির লোককে বললে ওর বাড়ির লোক হয়তো জিনিসটা বোঝাবে, দেখা গেছে যে উল্টো বুঝিয়েছে, যাতে গিয়ে তোমাদের মানে রিলেশনশিপটা আরো খারাপ জায়গায় চলে যায়, বা আরো ব্রেকআপ বা সেপারেশনের জায়গায় আরো ব্রেকআপ বা সেপারেশনের জায়গায় চলে আসে, বিচ্ছেদের মতন পরিস্থিতি ক্রিয়েট হয়, এবং সেটাও হয়েছে। ইভেনচুয়ালি এই সম্পর্কে কোনো রকম থার্ড পার্সনের ইন্টারফিয়ারেন্সে চলে এসেছে, যেটার জন্য কিন্তু যেটার জন্য কিন্তু তোমাদের অনেক কিছু পরিস্থিতি ফেস করতে হয়েছে। তো ইউনিভার্স একটাই গাইডেন্স দিচ্ছে তোমাদেরকে যে তোমাদের যদি লিগালি মতে কোনো রকম বিয়ে হয়ে থাকে, ম্যারেজ হয়ে থাকে, ম্যারেজ হয়ে থাকে কিন্তু ফ্যামিলি ইস্যুর কারণে আজকে তোমাদের সেপারেশন বা বিচ্ছেদ হয়েছে, বা কোনো তৃতীয় ব্যক্তির কারণে তোমার বিবাহিত জীবনে সেপারেশন বা বিচ্ছেদ হয়েছে, বা ম্যারেজ হওয়ার কথা ছিল এরকম কিছু প্রবলেম ক্রিয়েট হয়েছে, আমি অনেকের ক্ষেত্রে বলবো হোপ রাখো, পজিটিভ থাকো, ডেফিনেটলি তোমার এই রিলেশনশিপ রিগার্ডিং তোমার মনে যেটা ইচ্ছা থাকে, যদি বলো মেন্টালি পিস চাই, মেন্টালি পিস পাবে। ম্যানিফেস্টেশন ম্যানিফেস্টেশনের কার্ড, হ্যাঁ, the star card ম্যানিফেস্টেশনকে ইন্ডিকেট করে। মনের মধ্যে যেটাই ইচ্ছা থাক বা যেটাই উইশ থাক, যেটাই তুমি প্রার্থনা করো না কেন, ডেফিনেটলি পজিটিভ থাকো, তোমার মনের ইচ্ছা ফুলফিল হবে। যেটাই যদি কেউ বলবে আমি জাস্টিস পেতে চাই, কেউ বলবে আমি চাই রিইউনিয়ন হোক, কেউ বলবে যে আমার সাথে যে অন্যায়টা হয়েছে সেটার কর্মফল যেন সে ভোগ করে। এক একজনের মনের এক এক রকম উইশ থাকবে, তোমাদের মনে যেটাই উইশ থাকবে ম্যারেজ রিলেশনশিপ রিগার্ডিং, সে উইশ কিন্তু ইউনিভার্স বলছে আপকামিং সেভেন্টিন মান্থের মধ্যে, অনেকের ক্ষেত্রে সতেরো মাসের মধ্যে প্রবলেম ক্রিয়েট হবে। কিন্তু এই সতেরো মাসটা যারা অন অফ সিচুয়েশনে আছো না, একটু বুঝে বুঝে চলবে। কেন বলো তো, ছোট ছোট ব্যাপারে ফ্যামিলি রিলেশন রিগার্ডিং ইস্যু, ছোট ছোট ব্যাপারে বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি, সামান্য ব্যাপার যেটাতে অশান্তি হওয়ার কোনো কারণই নেই, সেই রকম কিছু সিচুয়েশনে তোমাদের সম্পর্কের জায়গাটা আপস অ্যান্ড ডাউন হতে পারে বা অনেকের ক্ষেত্রে হয়েও গেছে সেটা, যে কারণেই আজকে সেপারেশন বা বিচ্ছেদ, যে বিবাহিত জীবন হোক বা লাভ রিলেশনশিপ হোক, পার্টনারের সঙ্গে ভীষণ ছোট ছোট ব্যাপারে আর্গুমেন্ট হয়, কথা কাটাকাটি হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, পার্টনারের সাথে বনিবনা হয় না, মতের মিল হয় না, আর্গুমেন্ট লেগেই থাকে, ঝগড়া ঝামেলা হয়েই থাকে, পার্টনার সবসময় রেগে থাকে, কোনো কিছু বললে ট্যারা ট্যারা উত্তর দেয়, কথা বলতে চায় না, ইগনোর করে। বর্তমান এনার্জিতে আমি এখন নিজেকে অনেক সামলে নিয়েছি, আমি অনেক স্টেবল হয়েছি, এখন অনেক পজিটিভ, এখন আমার মধ্যে সেই নেগেটিভিটিটা ব্যাপার কাজ করে না, বা আমি আর সেই এক্সপেকটেশন রাখি না, জানি যে একদিন জীবনে আমার যেটাই চলছে সেটার একদিন শেষ হবে, কারণ কোনো কিছু সারা জীবন একভাবে চলতে পারে না। ইভেনচুয়ালি তোমরা জানো যে এখানে কোনো কিছু কারুর ইশারায় হচ্ছে বা কারুর কথাতে হচ্ছে, সে তোমার শাশুড়ি হোক বা তোমার বাইরের কোনো মহিলা হোক, যে কোনো কারুর কথাতে যে তোমাদের জীবনে আজকে অনেক ওঠা পড়া বা আপস অ্যান্ড ডাউন যাচ্ছে, এটা ধ্রুব সত্য, এটা অস্বীকার করার জায়গা নেই। যে কারণে কিন্তু তোমার পার্টনার না তোমার সাথে রিলেশনশিপে একভাবে মানে যেটা বলে স্টেবল, স্টেবিলিটিও দিতে পারছে না, আবার কিন্তু তোমাকে ছেড়েও দূরে যাচ্ছে না। দেখা যাচ্ছে কোনো না কোনো কারণে কোনো না কোনোভাবে তোমার সাথে আবার কন্ট্যাক্টে আসার চেষ্টা করছে। বুঝতে পেরেছো কি বললাম? কন্ট্যাক্টে আসার আবার চেষ্টা করছে। দেখে নেবো এনার অ্যাকচুয়ালি ইন্টেনশনটা কি, এই ব্যক্তির অ্যাকচুয়ালি ইন্টেনশনটা কি, ইউনিভার্স প্লিজ জানতে চাই। I need your help. Oh my god, oh my god, oh my god, oh my god, sabotage. এই মুহূর্তে তুমি যাকে নিয়ে রিডিং দেখছো সেই ব্যক্তি এই মুহূর্তে ভীষণ রকম মেসড আপ সিচুয়েশন ফিল করছে। তার মনে হচ্ছে জীবনে তার কোনো কিছুই ভালো হচ্ছে না, তার সময় ভালো যাচ্ছে না, সবকিছু কেমন এলোমেলো লাগছে, মাথা কাজ করছে না, একটা নেগেটিভিটি ভীষণ রকম ফিল করছে এই মুহূর্তে সেই ব্যক্তি। টাইম টাইম ইন্ডিকেট করছে I am afraid it is too late to take action. এই ব্যক্তি তোমার দিকে আসতে চায়, এই ব্যক্তি তোমার দিকে আসতে চায়, এই ব্যক্তি অ্যাকশন নিতে চায়, কিন্তু আবার এটাও ভাবে যে আমি বেশি দেরি করে ফেলছি না তো, বা আমার এই ডিলে করা বা আমার এই কনফিউশনের কারণে একদিন এই মানুষটা আমার থেকে দূরে চলে যাবে না তো, ডেস্টিনি। কারণ এই ব্যক্তি এই মুহূর্তে দাঁড়িয়ে স্ট্রাগলিং করছে তার নিজের জীবনে চলার পথে। I am struggling to find the right path. ইউনিভার্সকে একটাই গাইড মানে মেসেজ সে পৌঁছাতে চায় যে আপনি আমাকে সঠিক রাস্তা দেখান, যেখানে যেই রাস্তা ধরে এগোলে আমি সঠিক পথে চলতে পারবো। এরকম কিছু গাইডেন্স ডেফিনেটলি ইউনিভার্সের কাছে কিন্তু দাবি করে। এবং এই ব্যক্তি যতই সে অস্বীকার করুক বা যতই সে তোমায় দেখাক যে তোমাকে নিয়ে সে ভাবে না, ডেফিনেটলি তোমাকে নিয়ে ভাবে। এই ব্যক্তি যদি তোমাকে পুরোপুরি ছাড়ার হতো এতদিনে ছেড়ে দিত, কিন্তু তুমি জানো এই ব্যক্তি কোথাও না কোথাও তোমার সাথে আবার নতুন করে সবকিছু শুরু করতে চায়, new chapter, I am trying to move on, সবকিছু ভুলে গিয়ে আবার নতুন করে কিন্তু এই ব্যক্তি তোমার সাথে সম্পর্কটা আবারও শুরু করতে চায়, তাহলে তাল মিলিয়ে চলতে চায়, ঠিক আছে। I want to have a equal give and take, যেখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেক ছিল না সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যক্তি কিন্তু ইকুয়ালি রিলেশনশিপে আসতে চায় বা আবার তোমার সাথে নতুন করে সবকিছু শুরু করতে চায়। তোমাকে নিয়ে কারোর কাছে কিছু ডিসকাস করছে, আলোচনা করছে। কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে তোমাদের সম্পর্কটা এত বাজেভাবে ড্যামেজ হয়ে গেছে না, দূরত্ব থাকলেও কেউ কাউকে যেন ভুলে থাকতে পারছো না, কোনো না কোনোভাবে একটা ফিল করো যে রিলেশনশিপে এমন একটা কানেকশন আছে যেখানে বলতে পারো যে আত্মার সম্পর্ক, চাইলেও মানুষটাকে ভুলে থাকতে পারছে না, পরিবারের জন্যই আমাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, এই মানুষটাকে আমি সত্যিই ভালোবাসতাম, তোমার পার্সনও ফিল করছে। কিন্তু সব থেকে বড় প্রবলেম হয় সে অ্যাকসেপ্ট করতে পারে না কোনো কিছু, ভীষণ হোল্ডে রাখে, মানে সময় নেয়, দেরি করে, অতিরিক্ত ভাবনা চিন্তা করে, টাইম নেয়, বা সে পরিস্থিতি যে কোনো সিচুয়েশন সেটাকে কি করে ফেস করবে সেই মানে তার মধ্যে না সেই ভীষণ ভীতু ব্যাপারটা দেখায়, যে সামনের থেকে সে হয়তো দেখাবে যে আমি অনেক রেসপন্সিবল রেসপন্সিবিলিটিস আছে আমার উপর, আমি রেসপন্সিবল ফাদার বা মাদার, আমার উপর অনেক দায়িত্ব, হ্যাঁ আমার অনেক কমিটমেন্ট, আমি এটা কমিটমেন্টগুলো আমাকে পূরণ করতে হবে, ফ্যামিলির প্রতি কমিটমেন্ট পূরণ করতে হবে। কিন্তু এই ব্যক্তি সবসময় ওভারওয়েলম, কোনো কিছু নিয়ে অতিরিক্ত সবসময় চিন্তার মধ্যে ডুবে থাকে, বুঝতে পেরেছো? কিন্তু সমস্যাটা একটাই, সমস্যাটা হচ্ছে এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবলেও এই ব্যক্তি অ্যাকশন ওরিয়েন্টেড হতে পারে না, সময় দেখে, বারবার ঘড়ি দেখে, সঠিক সময়ের অপেক্ষা করে। এবার একটা কথা না যে দিদি আর কতদিন ওয়েট করবো, সবকিছুর তো একটা সীমা আছে, সবকিছুর তো একটা লিমিট আছে, পিঠ তো সবারই দেওয়ালে ঠেকে, তাই না? পিঠ দেওয়ালে ঠেকলে সবাই মুখ ঘুরে দাঁড়ায়। তো সেই জায়গায় তোমার মনে হয় যে এই এই ধরনের মানুষের জন্য ওয়েট কি করে করবো, অনেক ওয়েট করেছি, এই মানুষ তো সামনেই আসে না, কথাই বলতে চায় না, সবসময় রেগে থাকে বা ইগো দেখায়, বা কোনো কিছু ফেস করতে চায় না, সবসময় দূরত্ব বজায় রেখে চলে, এসকেপ সিচুয়েশন থেকে পালিয়ে পালিয়ে বেড়ায়। এরকম সিচুয়েশন তোমার পার্সন যে কোনো কিছু ফেস টু ফেস করতে জানে না, তার মধ্যে মনে হয় যে সে ভীষণ কাওয়ার্ড বা ভীতু, সে ভীষণ মানে সাহসী নেই, সে অন্যায় করেছে বলে পরিস্থিতি থেকে পালিয়ে পালিয়ে বেড়ায়। এরকম সিচুয়েশন মেবি তোমাদের পার্সনের ক্ষেত্রে হতে পারে। এই পার্সন তোমাকে নিয়ে প্রত্যেক মুহূর্তে ভাবে, কিন্তু অ্যাকশনের বেলা জিরো। এই ব্যক্তি নিজে দেখো ট্রেডিং এর কার্ড, এই ব্যক্তি সবসময় তোমাকে নিয়ে ভাবে, সবসময় তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মন মস্তিষ্কে চলতে থাকে। যখন মানে মানে অ্যাকশন নেওয়ার টাইম হবে তখন দেখা যাবে যে এই মানুষটি তোমার থেকে দূরে চলে যাচ্ছে বা এসকেপ করছে বা হাইড করছে নিজের ফিলিংসকে তোমার থেকে, বা এটা হয় না আড়ালে তোমার আড়ালে তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে যে তুমি কি করছো, সামনাসামনি নয়, সামনাসামনি ফেস টু ফেস এই ব্যক্তি তোমাকে কিছু বলতে চায় না বা কথা বলতে চায় না, সময়ের অপেক্ষা করে, ঘড়ি ধরে, টাইম ধরে যে দেখি সঠিক সময় কবে আসবে। কারণ I want you to be a part of my in future. কারণ এই ব্যক্তি যাই করে থাকুক না কেন, যে পরিস্থিতিতে যে সিচুয়েশনে থাকুক না কেন, ইন ফিউচার এমন একটা সময় আসবে যখন এই ব্যক্তি নিজে চাইবে তুমি তার জীবনের একটা অংশ হও, তুমি তার লাইফের একটা পার্ট হও। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে সে যতই ভাগুক, যতই রানার চেজার গেম খেলুক যে না আমি আর কোনোভাবে এর সাথে সম্পর্ক রাখতে চাই না, যতই আন্ডারস্ট্যান্ডিং না থাকুক, কিন্তু একটা কথা মাথায় রাখবে, দিনের শেষে এই মানুষটাকে আলটিমেট তোমার লাইফে ফিরতে হবে। কারণ এই মানুষটাকে তুমি যতটা ভালো করে চেনো, আদার্স হয়তো কেউ এনাকে ততটা কাছ থেকে চেনে না। I see your side of the story. কারণ এই ব্যক্তি সবসময় তুমি এই ব্যক্তির সবসময় এই ব্যক্তিকে সবসময় বোঝার চেষ্টা করেছো, এই ব্যক্তির সাইডকে দেখার চেষ্টা করেছো, সবসময় নিজের মতামত কখনো চাপিয়ে দাওনি, সবসময় জানতে চেয়েছো সে কি চায়। তো তোমার মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা আছে। যতই তোমাদের মধ্যে ডিসএগ্রিমেন্ট, আর্গুমেন্ট, ঝগড়া ঝামেলা বা ভুল বোঝাবুঝি, মিস্টেক জাস্ট যাই হয়ে থাকুক না কেন, এই ব্যক্তি যতই সে দেখাক না কেন যে আমি তোমার যোগ্য না বা আমি তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাই না, বা এই ব্যক্তি তোমাকে কোথাও না কোথাও স্পাই করছে, কিন্তু দেখা যাচ্ছে যে বাস্তবে সে তোমার সামনে আসতে চায় না, দূর থেকে ফলো করে, কারণ মনে করে যে সে কোথাও না কোথাও তুমি একটা হয় না যে নিজেকে ওয়ার্দি মনে করছে না। এই মুহূর্তে সেই ব্যক্তি কোথাও না কোথাও নিজেকে ওয়ার্দি ফিল করে না, যে সত্যি আমি তোমার মানে একটা হয় না হেরে যাওয়া ব্যাপারটা এই ব্যক্তির মধ্যে ভীষণ রকম ফিল হয় যে আমি হেরে গেছি বা আমি পারিনি, ইনডিসিসিভ সিচুয়েশন, যে কারণে এই ব্যক্তির ফিল করে যে আমার মধ্যে I know my inability, আমি জানি আমার মধ্যে কি মানে একটা খামতি আছে বা অসমর্থ ব্যাপারটা আছে, যে কারণে আমি সঠিক সিদ্ধান্তটা নিতে পারছি না, যে কারণে আমি তোমাকে জেনে হোক না জেনে হোক যাই হোক তোমাকে অনেক দুঃখ দিচ্ছি, কষ্ট দিচ্ছি। এই ব্যক্তি কিন্তু কনভারসেশনের এনার্জি আছে, এই ব্যক্তি তোমার সাথে কথা বলতে চায়। I want to call you and hear your voice. এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে খুব মিস করে, তোমার ফিলিংস, তোমার অনুভূতি সবকিছুকে মিস করে, কিন্তু এই ব্যক্তির এনার্জি দুরকম, মানে আমি নিজেও এক এক সময় বুঝে উঠতে পারি না যে কি বলবো। এক এক সময় দেখা যাচ্ছে এই ব্যক্তি তোমার মুখোমুখি হতে চায় না, এই ব্যক্তির ইচ্ছে আর এই ব্যক্তির অ্যাকশন দুটোর মধ্যে কোনো মিল নেই কিন্তু, সেই জন্য খুব প্রবলেমেটিক সিচুয়েশন হয়ে যাচ্ছে। মানুষ হয় না মনের কথা শুনে চলে, এই ব্যক্তির মন চায় তোমাকে নিয়ে ভাবতে, এই ব্যক্তির মন চায় তোমার সাথে কমিউনিকেট করতে, কথা বলতে, আর বাস্তবে কি করে এই ব্যক্তি ইগনোর করে, ব্লক করে, কথা বলতে চায় না, দূরে সরে থাকে, কিন্তু দূর থেকে ফলো করে, তার একটা ইন্টারেস্ট কাজ করে। জানি না সে সামনে আসতে চায় না কেন, তার এমন কি সময়ের অপেক্ষা, এমন কি ব্যাপার কাজ করছে তার মধ্যে, গড নোস। কিন্তু আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে I am struggling to get over the past, কারণ তোমরা এই সিচুয়েশনগুলোর মধ্যে নিজেকে আটকে রেখো না, এগুলোর থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, বেরিয়ে আসার জন্য স্ট্রাগলিং করো। ইউনিভার্স বলছে তুমি স্ট্রাগলিং করো তোমার পাস্ট থেকে বেরিয়ে আসার জন্য। যা হয়েছে হয়েছে, জেসাসের উপর ছেড়ে দাও, তোমাদের হাতে আমাদের হাতে কারোর কিচ্ছু নেই, যেটা ভগবান ভাগ্যে লিখে রেখেছে সেটাই আমাদের প্রত্যেকের সাথে ঘটে। সবকিছুকে ফরগিভ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, যেটা তোমার কাছে আছে সেটা তোমার কাছে ডেফিনেটলি কাম ব্যাক করবে, এইটুকুনি জেনে রাখো। সব কিছু ঘুরে আলটিমেট তোমার কাছেই আসবে।
সব কিছু শুরুটা এখান থেকে হয়েছে, এখান থেকে হয়ে এখান থেকে হয়ে এখান থেকে হয়ে ঠিক ঘড়ির কাঁটার মতন এখানে এসে দাঁড়াবে। সময়ের অপেক্ষা লাইফে সব কিছু বদলাতে দেখতে পারবে চোখের সামনে। তখন বলবে যে দিদি সবই সত্যি বলেছিলে। আজকে যে মানুষটা তোমার কথা শোনেনি বা দাম্পত্য জীবন বা তোমাদের ম্যারেজ রিলেটেড ইস্যু বা ফ্যামিলির জন্য তোমাকে ডিসরেসপেক্ট করেছে, সেই ব্যক্তি একদিন তোমাকে কথা দেবে, কমিটমেন্ট দেবে। এসব পেন্টাকেল স্টেবিলিটিকে ইন্ডিকেট করে, কমিটমেন্টকে ইন্ডিকেট করে যে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার সাথে রিলেশনশিপটা আবার শুরু করতে চাই। সেক্ষেত্রে সময় লাগবে। এই মুহূর্তেই যে তোমার ব্যক্তি তোমাকে নিয়ে ভাবছে বলেই যে একদম সাথে সাথে ইনস্ট্যান্ট কোনো অ্যাকশন নেবে সেটা নয়। এই মুহূর্তে সে কোনো কিছু নিয়ে একটা ডার্ক ডিপ এনার্জির মধ্যে আছে, অতিরিক্ত ভাবে, ভাবনা বেশি অ্যাকশন কম, আর ভীষণ ভীতু টাইপের, মানে মুখোমুখি হতে চায় না, ফেস টু ফেস আসতে চায় না, দূর থেকে আড়াল করে স্পাই করে, এরকম একটা ব্যাপার। কিন্তু ইচ্ছে আছে এই ব্যক্তি তোমার সাথে সবকিছু শুরু করবার, কিন্তু বুঝতে পারে না কিভাবে করবে, কারণ এই ব্যক্তি নিজেই অ্যাংজাইটি ডিপ্রেশনে ভোগে, নিজেই অ্যাংজাইটি ডিপ্রেশনে ভোগে, ভীষণ রকম তার মেন্টালি ডিস্টার্বনেস, মুড সুইংস, কখনো ভালো কখনো খারাপ, খুব ঘন ঘন এনার মুড পরিবর্তন হয়। মুড মানুষের একটা হয় না মুড, সে মুড এই ব্যক্তির খুব ঘন ঘন চেঞ্জ হয়। তাই জন্য এই এই ব্যক্তির পক্ষে ডিসিশন নেওয়াটা খুব কঠিন হয়ে যায়। কখনো যদি মনেও করে তোমার সাথে কথা বলতে চাই বা তোমার সাথে অনেকদিন তার কথা হয়নি, আবার মনে করে না কেন কথা বলবো, এরকম মানে মিরারিং ব্যাপারটা কাজ করে, মনে হয় ওনার মধ্যে কেউ একটা রয়েছে, মানে একটা মেন্টালি কনফ্লিক্ট প্রত্যেকটা মুহূর্তে এই ব্যক্তি নিজের সাথে নিজে চলতে থাকে। বুঝতে পেরেছো? আপাতত এইটুকুনি আজকের এনার্জিতে যতটুকু যা বুঝলাম তোমাদের কাছে মেসেজ দিলাম। আবার দেখা হবে কালকে সকালে রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। শুভরাত্রি। লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করবে। ফোন কল অ্যালাউ নেই, বারবার বলি ফোন করবে না প্লিজ, ফোন কল অ্যালাউ নেই। নিজেদের ব্যাপারে যা জানবার জাস্ট হোয়াটসঅ্যাপ করো, ডিটেলস পেয়ে যাবে, ঠিক আছে? হাই লিখলেই তোমার কাছে সমস্ত ডিটেলস চলে যাবে, জাস্ট একবার হাই লিখবে পেয়ে যাবে। ওকে, তো চলো আজকের মতন এখানে শেষ। Tata, bye bye, good night. দেখা হচ্ছে আবার কালকে সকালের রিডিংয়ে। টাটা।